আমার মৃত্যুতে কোনো অতি প্রশংসা করবো না, আমি যা ঠিক তাই বলবা, তার একটু বেশিও না একটু কমও না। আমি পরিষ্কার বলে যাচ্ছি আপনাদেরকে, ইসলাম বললে যেন লাভ দিয়ে পড়েন না, এটা কিন্তু আমি আপনাদের সাবধান করে দিচ্ছি। যে কোনো মূল্যে নিজের আকিদার উপরে ইসবেরু, দৃঢ় থাকেন। আমার সঙ্গে যারা চলাফেরা করে আকিদা আমল ঠিক আছে মনে করেন, তাদের মধ্যে থেকেই একজনকে আপনি আমি নিয়োগ করবেন। এখান থেকে বাইরে গিয়ে বড় ডিগ্রি থেকে বিমোহিত হবেন না, পথভ্রষ্ট হবেন না। কিন্তু যখনই মরে যাব তখনই আপনি বললেন ওনার চাইতে বড় আলেম তখন আছে, এখন আর আরেকজনকে বায়াত করতে ভালো হয়। আর আমার সঙ্গে আপনারা বহুবার বৈঠক করছেন না, চিনেন আমি কোন প্রকৃতির লোক। সহিহ হাদিসের বাইরে আপনি কথা বলবেন, অসম্ভব কোশ্চেন হবে, আদব প্রশ্ন করবেন।
AHLE-HADITH ANDOLON BANGLADESH। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিল মাজিদ, ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াফআলু খায়রা ইন কুনতুম তুফলিহুন। আল্লাহ পাক বলছেন ইসবিরু, তোমরা ধৈর্য ধারণ করো। কেন বলছেন? সূরা আলে ইমরান শেষ হচ্ছে এই আয়াতটা দিয়ে। অসাবরু, ধৈর্যের প্রতিযোগিতা করো। কি এটা কেন বললেন? সংগঠনের জীবনের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ধৈর্যের। কারণ প্রত্যেকে পৃথক পৃথক মায়ের সন্তান, এক একজন এক এক চিন্তা চেতনার অধিকারী, তারা নানা কথা বলে। যে একটু আগে যেন আমাদের সেক্রেটারি জেনারেল বললেন, আমি যে আমাদের চিন্তা চেতনার উপরেই আমরা এটা করছি, এটা ভুল কথা, আমার নিজস্ব কোনো চিন্তা চেতনা নেই। আল আইম্মাতুল মুজতাহিদুনা কুল্লুহুম ইয়াহাসসুনা আসহাবাহুম আন ইয়ামালু আলা যাহিরিল কিতাব ওয়াস সুন্নাহ। তারা যেটা বলতেন আমরা সেটা বলি। বিগত যত আইম্মা সালাফ, মুজতাহিদ ইমাম, ওলামায়ে কেরাম, তারা সবাই মানুষকে উৎসাহিত করতেন কোরআন ও সুন্নাহর প্রকাশ্য অর্থের উপরে আমল করার জন্য। আমরা খালি সেটাই বলেছি। এটা কি আমার নিজস্ব চিন্তা চেতনা হলো? ফেলে আসা সম্পদ হারিয়ে যাচ্ছে, রাজনৈতিক নেতা নেত্রীদের চিন্তা চেতনায় মানুষ পাগল হয়ে যাচ্ছে, মিছিলে পরে মিছিল করছে। শুনছি নাকি একজন আসবে শুধু লন্ডন থেকে বাংলাদেশে আসবেন, 20 লক্ষাধিক মানুষের বিশাল সমাবেশ করা হবে। এটা কি হলো বুঝতে পারেন না? ওই সমাবেশে গেলে কি আপনি নেকি পাবেন? টাকা পয়সা ব্যয় হবে, কত মরবে তার ঠিক নেই। মরলে কি শহীদ হবেন? নেতারা বলবে আপনি শহীদ হয়ে গেছেন, আসলে কি শহীদ নাকি?
অথচ আপনি আল্লাহর দ্বীনের তালিম নেওয়ার জন্য মূলত আপনি এখানে এসেছেন। কোন পথে দিন পাবো সেটা দিক নির্দেশনা দেওয়ার জন্য তো এই প্রশিক্ষণ, তাই না? আর তো কিছু না। এখানে আমার নিজস্ব কোনো চিন্তা চেতনা নাই। ছোট থেকেই আমার চেতনা ছিল এটাই যে কোরআন এবং সহিহ হাদিসের আলোকে জীবন গড়ব, এটা বলতে পারেন। একদম ছোট থেকেই, কলেজ লাইফ থেকেই আমার সংগ্রাম শুরু হয়েছে। অন্যায় দেখলে বরদাস্ত করতে পারতাম না। 21শে ফেব্রুয়ারি জুতা খোলো, কেন জুতা খুলতে হবে? তো এই মাঠের বাইরে রাস্তায় কীভাবে চলবো? এই যে শুরু হয়ে গেল খেলা। কলেজে এসব কথা বলা হয়, আর আমি তো 72 ছাত্র, 72 বোঝেন তো, 71 72, আর এখন 2024 কি এক নাকি? তখন জয় বাংলার বিরুদ্ধে বললাম মানে জান শেষ। এ একাই বলেছি, কোন সংগঠন ছিল? সংগঠন হয়েছে অনেক পরে। এ চেতনা বলতে পারেন আপনি, এ চেতনা প্রত্যেকের মধ্যে হওয়া উচিত না? অন্যায়ের বিরুদ্ধে চেতনা, কোরআন সুন্নাহর পক্ষের চেতনা প্রত্যেকের জন্য অপরিহার্য মনে রাখবেন। আর এটা করতে গিয়ে আপনার বাধা আসবে। আমাদের ইজতেমার বিশাল জনসমাবেশ দেখে কিছু লোকের আকাঙ্ক্ষা হচ্ছে এই দলটাকে যদি আমাদের দলে নিয়ে আসা যেত তাহলে ভোট আমাদের কিছু বেশি হয়েছে। এখন তারা পিছিয়ে লেগে আছে, কখন আমির যেমন সাক্ষাৎকার দেবেন, আমাদের আমির আপনাদের আমিরের কাছে আসবে। আমরা বলে দিচ্ছি কেন আসবে, আমরা তোমাদের আদর্শের অনুকূলে নই, তো আদর্শ বুঝি না, আমরা সাক্ষাৎ করতে আসবো। এই যে শুরু হয়েছে খেলা, শুধু দুটো ভোটের জন্য। আর তো আমরা তো ভোটাভুটির মধ্যে ঢুকবো না, কারণ ভোট দিয়ে কোশ্চেন গেলে সত্য মিথ্যা যাচাই হয় না। তারা বলে অধিকাংশ রায় চূড়ান্ত, আমরা বলি ওহীর বিধানে চূড়ান্ত। তারা বলে জনগণের সার্বভৌম ক্ষমতার উৎস, আমরা বলি আল্লাহর সার্বভৌম ক্ষমতার উৎস। মিলছে? পার্থক্য বুঝতেছেন না? অতএব আমি যখন তারা বলে আমরা ইসলামের দল ক্ষমতাকে ইসলাম কায়েম করব, তা কোন ইসলাম? ওটা কুদুরির বুখারী কি এক হবে? ওটা হবে হেদায়েত সারাবেকে কুদুরির ইসলাম, আর আমরা করবো বুখারী মুসলিম তিরমিজির ইসলাম। অতএব AHLE-HADITH-এর ইসলাম আর তোমাদের ইসলাম কোশ্চেন এক নয়। ইসলাম বললে যেন লাভ দিয়ে পড়েন না, এটা কিন্তু আমি আপনাদের সাবধান করে দিচ্ছি। যে কোনো মূল্যে নিজের আকিদার উপরে ইসবেরু দৃঢ় থাকেন এবং সাবেরু অন্যকেও দৃঢ় থাকার জন্য উপদেশ দেন, সদা প্রস্তুত থাকবেন। আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি সদা প্রস্তুত থাকা অবস্থায়, রাবেত থাকা অবস্থায় দুনিয়া থেকে বিদায় হলো, তার জন্যই আসমানের সমস্ত দরজা দ্বাররক্ষী ফেরেশতারা তাকে স্বাগত জানাবার জন্য প্রস্তুত থাকেন। এই লোকটি কে? অমুক। ওই লোকটি কে? অমুক। এই জন্য তার নফস যখন নিয়ে নেওয়া হবে, ফেরেশতারা এসে জান্নাত থেকে আপনার সুগন্ধি মিশ্রিত রুমাল নিয়ে আসবে নফসটা দেহতে বের করার জন্য। ইয়া আইয়ুহা নফসুত তাইয়্যিব কানাত ফিল জাসাদ তাইয়্যিব উখরুজি ওয়াবশিরি হামিদাতান তাইয়্যিবা বিরাফিন রায়হান ইলা রাব্বিকা গায়রা গাজবান। সুগন্ধিময় রুমাল হাতে নিয়ে আপনার বা আমার নফসটা বের করা হবে আর বলা হবে, বেরিয়ে এসো হে পবিত্র আত্মা, যা ছিলে এতদিন পবিত্র দেহে তোমার প্রতিপালকের নিকটে, যিনি তোমার উপরে ক্রোধান্বিত নন। ইলা রব্বিকা গায়রা গাজবান বিরৌহিন ও রায়হান, শান্তির সঙ্গে সুগন্ধির সঙ্গে তোমার প্রতিপালকের কাছে, যিনি তোমার উপরে ক্রোধান্বিত নন। এই আহ্বান কি আপনারা আল্লাহর কাছ থেকে চান না? আমার মৃত্যু তো আজ হোক কালকে তো হয়ে যাবে না, মরতে হবে না আমাকে। আপনার জানাজা তো আপনারা আসবেন, আপনারা সেখানেও চিৎকার দিবেন, আমার খুব প্রশংসা করবেন। আমি বলে দিয়েছি পরশুদিন, আমার মৃত্যুতে কোনো অতি প্রশংসা করবো না, আমি যা ঠিক তাই বলবা, তার একটু বেশিও না একটু কমও না। আমি পরিষ্কার বলে যাচ্ছি আপনাদেরকে, যা আমার একটা মানুষকে চিনতে গেলে তার সঙ্গে বসতে হয় বা তার লেখনী পড়তে হয়। আপনাদের কাছে আমার লেখনী নেই, সেখানে সব বলা নেই। আর আমার সঙ্গে আপনারা বহুবার বৈঠক করেছেন না, চেনেন আমি কোন প্রকৃতির লোক। সহি হাদিসের বাইরে আপনি কথা বলবেন, ভোটের জন্য পাশ করে নেবেন, অসম্ভব কোশ্চেন হয়ে ভোটে আদৌ প্রশ্ন করি না, ভোটে কোন তক্ক আমি করি না। এই জন্য আমি ভোটাভুটির রাজনীতি যেতে আপনাদের নিষেধ করি। কারণ একজন ভোটারের যোগ্যতা কি? একটা ভোট দেওয়া। 5 বছরের মধ্যে তার আর কোনো খবর নেই। আপনার ভোটটা নিয়ে উনি পার্লামেন্টে চলে গেলেন, ওই এমপি সাহেব 5 বছর যত আকাম কুকাম করবে, এই সমস্ত পাপের ভাগ আপনার আমলনামায় যোগ হবে না? আপনি কেন এই কাজ করতে যাবেন? এই সমস্ত উৎপাত শুরু হয়েছে। এখন আমি বেঁচে আছি, আশা করি আপনারা এখন পথভ্রষ্ট হবেন না। কিন্তু যখনই আমি মরে যাব, তখনই আপনি বলবেন ওনার চাইতে বড় আলেম তখন আছে, এখন আর আরেকজনকে বায়াত করতে ভালো হয় না। আমার সঙ্গে যারা চলাফেরা করে আকিদা আমল ঠিক আছে মনে করেন, তাদের মধ্যে থেকেই একজনকে আপনি আমির নিয়োগ করবেন। এখান থেকে বাইরে গিয়ে বড় ডিগ্রি থেকে বিমোহিত হয় না।
বোঝা গেছে তো? আমার সঙ্গে যারা আছে তাদের মধ্যে থেকেই একজনকে আপনি আমির নিয়োগ করতে পারেন। আমি তো মজলিস শুরা নির্দেশ করবে, তাহলে আপনারা তো করবেন, তখন আমি থাকবো না। AHLE-HADITH ANDOLON BANGLADESH সমাজ সংস্কারের আন্দোলন করে, আর সংস্কার করে বলেই এখনো ঠিকই আছে। সংস্কার যদি না করতে গড় হরিবোল যদি থাকতো, গতানুগতিক থাকতো, তাহলে আমরা এই আন্দোলন করতাম না। আর সংস্কার করতে গেলে একটু সাহসী লোক লাগে এবং আগে জানাশোনার লোক লাগে। আপনাদের প্রত্যেকে বললো বইগুলো ভালো করে পড়বেন এবং সাহসী হন। নেতৃত্বে 6টা গুণ আছে। প্রথম গুণ হলো সৎসাহসী হওয়া, আছে না? ভীতু কাপুরুষ দিয়ে কোশ্চেন করো, AHLE-HADITH ANDOLON হবে না। সাবধান থাকবেন, কোনো অবস্থায় বাতিলের সঙ্গে আপোষ করবেন না। ইনশাআল্লাহ বিজয় আপনাদের পদচুম্বন করবে। আর রাবেত থাকা, আল্লাহর রাস্তায় মোরাবেত অবস্থায় যদি আমাদের মৃত্যু হয়ে যায়, সেই মৃত্যু আমরা কামনা করি। আল্লাহ তুমি আমাদেরকে তোমার রাস্তায় সদা প্রস্তুত থাকা অবস্থায় মৃত্যুদান করো। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।